হাই বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, সয়াবিন দিয়ে ভেজ পোলাও। এই সয়াবিনের প্যাকেটে যে পোলাও রেসিপিটা আছে আজকে আমি সেটাই ট্রাই করে দেখব। সাধারণত আমরা সয়াবিন দিয়ে তরকারি বানাই, কিন্তু সয়াবিন দিয়ে ভেজ পোলাও কখনোই বানাইনি, তাই আজকে একটু নতুন করে ট্রাই করব। তো সবার প্রথমে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম রুটি আর তরকারি দিয়ে। এরপর রান্নার জন্য প্রস্তুতি নিলাম। আমি এই ইন্ডিয়া গেটের চালটা দিয়েই আজকে পোলাও বানাবো। তো এটাই আমি 1.5 কাপ মতো নিয়েছিলাম আর ভালো করে ধুয়ে কিছুক্ষণ মানে 10 মিনিট মতো ভিজিয়ে রাখলাম। আর তারপরে সয়াবিনটাকে ভালো করে গরম পানিতে কিছুক্ষণ ধুয়ে দিলাম। যতটা পরিমাণে সয়াবিন তোমরা ইউজ করবে ততটাই নেবে। তো আমি এখানে এক বাটি মতো সয়াবিন নিয়েছিলাম আর সেই সয়াবিনটাই কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। সয়াবিনটা যতক্ষণ ভিজতে থাকছে ততক্ষণ আমি এদিকে সবজিগুলো কেটে নিয়ে চলো। এখানে আমি আলু, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি আর গাজর ব্যবহার করেছি। তোমরা চাইলে এর থেকে কম বেশি সবজিও অ্যাড করতে পারো। সবজিগুলো কাটা হয়ে যাওয়ার পরে আমি সয়াবিন থেকে পানিটাকে ভালো করে চেপে চেপে বের করে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে সবার আগে তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তারপর সেই তেলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে ভাজতে শুরু করলাম। সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নিয়ে সয়াবিনগুলো আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। এরপর ওই একই তেলে সবজিগুলোকে ভাজতে শুরু করলাম। সবার প্রথমে পেঁয়াজ দেওয়া উচিত ছিল, কিন্তু আমি বিনস কলাইগুলো দিয়ে দিয়েছিলাম। তো তারপরে পেঁয়াজটা দিলাম আর এরপর সব সবজিগুলো এক এক করে অ্যাড করেছিলাম। আর পরিমাণ মতো নুন, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মশলাগুলো একটু একটু করে দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে সবজিগুলো সব একসাথে দিয়েই ভাজতে পারো, কিন্তু আমি এক এক করে সব সবজিগুলো দিয়েছিলাম। সবজিগুলো সব নরম হয়ে যাওয়ার পরে আমি সয়াবিনটাকেও দিয়ে দিলাম। তারপরে একসাথে আবারও ভালো করে ভেজে নিলাম। এরপর ওই ভিজে রাখা চালগুলোকেও দিয়ে দিলাম আর তারপরে সব উপকরণগুলো একসাথে ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। তারপরেই পানি দিয়ে দিতে হবে। এখানে আমি 1.5 কাপ মতো চাল ইউজ করেছিলাম, তাই আমি এখানে 3 কাপ মতো পানি দিয়ে দিলাম।
পানি
পানিটা একদম নির্ভর করে চালের ওপরে, তোমরা যেমন পরিমাণে চাল দেবে তার ডবল পানি লাগবে। তো এখানে আমি পানিটা অ্যাড করে দিলাম আর তারপরে ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা খুলতে দেখি দারুণ একটা স্মেল আসছে, একদম আমার পোলাওটা রেডি হয়েই এসেছে। এবার শুধু কিছু গুঁড়ো মশলা অ্যাড করলেই একদম রেডি। তো এখানে আমি জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো অ্যাড করেছিলাম। আর সাথে যদি ঘি থাকতো তাহলে তো আরোই টেস্টি লাগতো, কিন্তু আমার কাছে ঘি ছিল না। তোমাদের কাছে ঘি থাকলে অবশ্যই ঘিটা দেবে, তাহলে খেতে না আরোই টেস্টি লাগবে। তো আমার কাছে যেহেতু ঘি ছিল না, তাই আমি এখানে কিছুটা পাম অয়েল তেল আর কিছুটা সরিষার তেল দিয়েছিলাম। আর ব্যাস হয়ে গেল আমার soya chunks veg pulao recipe. চলো এবার খেয়ে দেখার পালা কেমন টেস্টি হয়েছে। আমি তো তাড়াতাড়ি করে গোসল করে চলে আসলাম খেতে। সত্যি বলতে খেতে দারুণ লেগেছে, ফ্লেভার, স্মেল আর টেক্সচার সবই ভালো ছিল, কিন্তু আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাই ঝালটা সামান্য বেশি লাগছিল। তোমরা বানালে লঙ্কার পরিমাণটা কম রাখবে, তাহলে একদম পারফেক্ট হবে। তো আজকে আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, ইনশাআল্লাহ দারুণ লাগবে।
তো।